আজকে একটা বিষয়ের সাথে সম্পূর্ণভাবে সহমত না হয়ে পারছি না, যদিও বা খুব ছোট্ট ভিডিওটা করতে এসেছি, টু the point দুটো কথা বলবো বলে আমি বেরিয়ে যাব, কারণ সত্যি অনেক কাজ রয়েছে। তো সেটা হচ্ছে, এটা একদম সত্যি কথা যে যখন আমরা কোনো মিথ্যে কথাকে বারংবার বারংবার চিৎকার করে করে যখন আমরা বলি, তখন কিন্তু ওটা সত্যি বলে মানুষ মেনে নেয়। আজ থেকে 2 বছর আগে, টানা 2 বছরই বলতে পারেন, এই বিষয়টা ঘটেছে এমএসএল এর সাথে। হ্যাঁ, এমএসএল যারা এমএসএল এর এগেনস্টে ছিল বা যে ছিল, ঠিক আছে, তারা দিনের পর দিন প্রতিনিয়ত এমএসএল এর এগেনস্টে নোংরা থেকে নোংরাতর অ্যালিগেশন, মিথ্যের ঝান্ডা গেড়ে গোপন সূত্রের নাম করে লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে। এই উদাহরণটা দিচ্ছি এই কারণে, কারণ এটা ওয়াইটির মানে ইতিহাসে একদম স্বর্ণাক্ষরে লেখা হবে যে সেটা ছিল এমএসএল এর জীবনের সবচেয়ে কালো অধ্যায়, ওয়াইটির জীবনে একটা কালো অধ্যায়, যেভাবে এমএসএলকে হ্যারাস করা হয় বিগত 2 বছর ধরে। সেখানে কিন্তু প্রত্যেকটা ভিউয়ার্সের মনে বারংবার বারংবার এই কথাগুলোকে ঢুকিয়ে তাদেরকে এটা বোঝানো হয় যে সত্যিকারের এমএসএলরা কিন্তু নোংরা, এমএসএলের ফিমেল ক্যারেক্টাররা নোংরা, নষ্ট চরিত্রের। হ্যাঁ, আর মানুষ কোথাও না কোথাও বিশ্বাসও করে ফেলেছিল এই বিষয়টা। নানান রকমের অ্যালিগেশন, সেগুলো এখানে বলছি না, নতুন করে বলার কিছু নেই, সবটাই জানি। তাই আজকে আমি না চাইতেও তার কথার সাথে সহমত পোষণ করতে বাধ্য হলাম, কারণ যখন বিষয়টা সম্পূর্ণভাবে আমাদের ওপর চলে আসে তখনই কিন্তু আমরা টের পাই যে এটা কতটা কষ্টদায়ক বা কতটা খতরনাক যে আমার এগেনস্টে এত মানুষ কথা বলছে, কেন বলছে। হয়তো আজকে যে সিচুয়েশানটা কেউ ফিল করছে সেই সিচুয়েশানটা হয়তো এমএসএল এর মানুষগুলো ফিল করেছিল, এমএসএল চ্যানেলের ওনার ফিল করেছিল যে কেন আমার এগেনস্টে এত নোংরা কথা বলা হচ্ছে, কেন? কিন্তু সে কিন্তু তার জায়গা থেকে এক বিন্দু নড়েনি। তো এই বিষয়টা অবশ্যই করে একদম 110% সঠিক যে তুমি যদি কোনো মিথ্যেকে বারংবার রিপিট করো তাহলে সেটা কিন্তু মানুষ সত্যি বলেই মেনে নেয়। আর আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, আমার যে কন্টেন্ট সে কিন্তু ভীষণ পরিমাণে শেয়ালকে ভালোবাসে, ফক্স। কারণ সে কথায় কথায় শেয়ালের দল, শেয়ালের দল, শেয়ালের দল, শেয়াল বিষয়টা ও ভীষণ ভালোবাসে। দেখো, গিদরের থেকে তো শেয়াল ভালো, তাই না? আচ্ছা, ছেঁড়া ছেড়নির থেকেও শেয়াল ভালো। <laughs> যাই হোক, সেটা এখানে আলোচ্য বিষয় না। বিষয়টা হচ্ছে যে নাইটি, তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে নাইটি আমরা কমফোর্টেবল ফিল করি না? কমফোর্টেবল ফিল করি because এই গরমে সবচেয়ে কমফোর্টেবল বস্তু হচ্ছে এই নাইটি। আরামসে ঘরে তুমি পরে থাকো, কোনো অসুবিধা নেই। নাইটি যারা পরে তারা কখনো নষ্টা চরিত্রের হয় না, এটা আশা করি সন্দীপও জানে। সন্দীপের বলা একটা কথা আজকে তার মায়ের উপরে ভারী পড়ে গেল, কারণ না চাইতেও কোথাও না কোথাও দিয়ে সন্দীপের মায়ের পরিধানের একটা নাইটি বারান্দায় শুকনো অবস্থায় দেখতে পাওয়া গেল। এই নাইটিটা আজ অবধি যতদিন শিলাদেবীকে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, কখনো দেখেছি যে উনি নাইটি পরে এক সেকেন্ডের জন্য আমাদের চোখে ধরা দিয়েছেন? না। নাইটিটা হচ্ছে অ্যাকচুয়ালি নাইট ড্রেস হিসাবে, যে রাত্রিবেলা কমফোর্টেবলি পরে শোয়া। আগেকার দিনের মানুষরা তাই করতো। ইনি সারাটা দিন শাড়ি পরেন, কখনো কিন্তু আমাদের চোখে নাইটি পরে ধরা দেননি। আজকে নাইটি পরাটাকে নষ্ট চরিত্রের বলা হচ্ছে না, রটানোটা ভুল হচ্ছে। এই নাইটিটা পরে যাদেরকে নাইটি মামনি বলা হয়েছে, তারা কিন্তু ঘরে দাঁড়ায় না। তারা বন্ধন ব্যাংকের লোনের যে মিটিং চলে সেখানেও নাইটি পরে যায়, কারুর বাড়িতে পুজোর নেমন্তন্ন পেলে সেখানেও তারা নাইটি পরে যায়, বাজার করতে গেলে সেখানেও নাইটি পরে যায়, পাড়ার দোকানে গেলে সেখানেও নাইটি পরে যায়। ইভেন যখন ওই ঝাপের মেলা হচ্ছিল, ঝাপ হচ্ছিল না কি ঝাপ কি বলে ওটাকে, চড়ক না ঝাপ, সেই সময়ও কিন্তু নাইটি পরেই সেখানে বসে থাকে। তো নাইটি মামনি এই উদ্দেশ্যে বলা, কারণ নাইটিটা আমাদের ঘরের ভিতরের জিনিস, যেটা আমরা ঘরে পরিধান করতে পারি, কমফোর্টেবল ফিল করি। এটা পরে রাস্তায় টহল দেওয়ার বিষয় এটা না। অনেকেই নাইটি পরে চলে যায়, অতীব দৃষ্টিকটু লাগে, অতীব জঘন্য লাগে, এটা কোনো বিষয় না। আজকে সেই উদ্দেশ্যে নাইটি মামনি বলে কটাক্ষ করা হচ্ছে তাদেরকে, যারা নাইটিকে মানে সোশ্যাল প্ল্যাটফর্মে এমনভাবে শো করছে যে নাইটি পরে বিন্দাস তুমি হেঁটে চলে চারিদিকে বেড়াও, অথচ যাদের বাড়ির বয়স্ক একটা মহিলা আছে তিনি কিন্তু সারাদিন শাড়ি পরেন। আজকে সন্দীপের মায়ের দিকে আঙুল উঠেছে। সন্দীপের মাকে আমরা তো সোশ্যাল মিডিয়াতে নাইটি পরে দেখিনি, রাত্রিবেলা উনি পরে শুয়েছেন, ক্যামেরা অন করার আগেই উনি সকালবেলা স্নান টান করে ওটাকে ধুয়ে বাইরে মেলে দিয়েছেন। তাই নাইটি যারা পরে তারা কখনো চরিত্রহীন হয় না, কিন্তু নাইটি পরে যারা বাইরে বেরিয়ে হ্যাঁ হ্যাঁ হি হি প্রত্যেকটা জায়গার পরিধান হিসাবে নাইটিকে বেছে নেয়, তাদেরকে নোংরা আর চিপ মেন্টালিটি ছাড়া, অশিক্ষিত ছাড়া আর কিছু বলা যায় না। এই আমার এই কথাটার সাথে তোমরা কতজন সহমত হবে দয়া করে তোমরা কমেন্ট বক্সে বলো।
তাই শিলাদেবী নাইটি পরেছে, বেশ করেছে, তাই না? যদি নাইটিটাকেই দেখাতে হতো সেইভাবে, তাহলে আমরা স্বামী স্ত্রীরা যখন অতীব প্রাইভেট মুমেন্ট আমরা শেয়ার করি, তাহলে সেটাও কি সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাতে হবে? সেটাকে তো নোংরাই বলবো আমরা। যতই ওটা লিগাল, তবুও তো সবার চোখে তো সেটা নোংরাই হবে না? সেটাকে যেমন আমরা দেখাতে পারি না, সেই রকম নাইটিটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে শিলাদেবী দেখাননি। উনি যে পরে ঘুরছিলেন সেটা দেখাননি, বা পরে উনি সব জায়গায় বেরিয়ে যাচ্ছে, সারা দিন উনি শাড়ি পরেছিলেন, বাড়িতেও এখানেও। তো সকাল হয়েছে, উনি আবার শাড়ি পরে নিয়েছেন। তারপরে ওনার চরিত্রকে একটু টনক দেওয়ার জন্য পুনরায় বলা হলো যে সানগ্লাস পরেছিলেন, খুব সেজেছিলেন, কি ব্যাপার এত স্মার্ট? কাকে উদ্দেশ্য করে বলা হলো? ওই কাকু সঙ্গে করে এসছে তাকে? ওই যে বললাম, নোংরা যতই চেষ্টা করুক কন্ট্রোল উদয় কন্ট্রোল, সে কোথাও না কোথাও তার নোংরাত্বের পরিচয় দিয়ে দেয়। ব্যাস, এইটুকুই বলা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে কাল সকালে, যদি পারি লাইভে আসবো, আদারওয়াইজ আবার কালকে সকালে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।